হ্যালো গাইস, আজ আমরা করতে চলেছি আমড়া মাখা। চলো কেমন হয় দেখা যাক। আমরা এখন আমড়াগুলোকে এক এক করে ছাড়িয়ে নেব। আমার এদিকে আমড়া ছাড়ানো হয়ে গিয়েছে, এখন আমার দিদি মশলা তৈরি করে নিচ্ছে। আগে আমরা নুন দিয়ে নিলাম, এখন আমরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এখন আমরা এর মধ্যে জলজিরা দিয়ে দিচ্ছি। এখন আমরা এর মধ্যে জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি।
আমি গাছ থেকে লেবুর পাতা তুলে এনে কুচে নিলাম।
এখন আমরা মশলাগুলো আমড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি বেআইনি অস্ত্র দিয়ে আমড়াগুলোকে মাখিয়ে নিচ্ছি। আমার ভাই বসে থাকতে থাকতে ওর জিভ দিয়ে জল পড়ছে, তাই আমি ওকে দিয়ে টেস্ট করাবো কেমন হয়েছে।
ফাটাফাটি।
আমার বোনগুলো অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে খাওয়ার জন্যে। আমি এখন আমার একটা বোনকে দিয়ে টেস্ট করাবো, ও বলবে কেমন হয়েছে খেয়ে।
দারুণ দারুণ।